আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমরা জানি যে সৌদি সরকার অঘোষিতভাবে হুরুপপ্রাপ্ত ব্যক্তিদের জন্য বিশাল এক সুযোগ দিছে হুরুব কেটে কাফালা হওয়ার। অর্থাৎ হুরুবের যেই সকল প্রবাসীরা আছে হুরুপপ্রাপ্ত, তারা কোনো রকম ঝামেলা ছাড়াই বৈধ হতে পারবো কাফালার মাধ্যমে। তো এটা কারা কারা পাবে এই বিষয়টা আমি গত ভিডিওতে আমি জানিয়েছিলাম। তো অনেকেই সেখানে প্রশ্ন করছে যে ভাই আমার তো ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে অটোমেটিক হুরুব চলে আসছে, তো আমাদের কি হবে, আমরা কি পারবো কি না, আমরা কি বৈধ হওয়ার কোনো সুযোগ পাবো কি না? এই প্রশ্নগুলো অনেকেই করে থাকে। আবার অনেকে করে যে আমার সৌদি আরবে আসার এক বছর এখনও পূর্ণ হয় নাই, ছয় মাস, আট মাস, দশ মাস হয়েছে, আমরাও এই হুরুপপ্রাপ্ত যারা আছি আমরা কি এই সুযোগটা পাবো কিনা? তো এই দুই ক্যাটাগরির ব্যক্তিদের প্রশ্নের উত্তরটা আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। প্রথমে বলবো যে যারা সৌদি আরবে নতুন এসেছেন, এখনও এক বছর পূর্ণ হয়নি, এখনও এক বছর পূর্ণ হয়নি, তারা এই সুযোগের আওতায় নেই, তারা হুরুপপ্রাপ্ত হলে কাফালা হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত হলো যে যারা পুরাতন হুরুপপ্রাপ্ত, যে দুই বছর, তিন বছর, চার বছর হয়ে গেছে, তাদের মধ্যে থেকে যারা হুরুপপ্রাপ্ত ছিলেন বা এখন হুরুপ খাচ্ছেন, তারাও কিন্তু এই সুযোগটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ পুরাতন প্রবাসীরা হুরুপ কেটে কাফালা হইতে পারবেন। তবে এটার কোনো নির্দিষ্ট কোনো সময় সীমা সরকার দেয়নি, এমনকি সরকার তো এটার কোনো ঘোষণাই অফিসিয়ালিভাবে দেয় নাই। এটা কাজ কিন্তু হচ্ছে অফিসিয়ালিভাবে, কিন্তু ঘোষণা কোনোভাবেই এখন পর্যন্ত অফিসিয়ালিভাবে আসে নাই। তো এইটা হতে পারে লং টাইমের জন্য থাকতে পারে এই সুযোগটা, আবার খুব শর্ট টাইমের ভিতরেও এটা বন্ধ হয়ে যেতে পারে। তো আপনারা যারা হুরুপপ্রাপ্ত আছেন, যাদের দুই বছর হয়েছে, দুই বছর থেকে শুরু করে যত পুরাতন ব্যক্তি হন না কেন, তাদের মধ্যে থেকে যারা হুরুপপ্রাপ্ত তারা এই সুযোগটা পাবেন এবং খুব দ্রুতভাবে বৈধ হওয়ার চেষ্টা করেন। তবে দালালের খপ্পরে পড়িয়া নিজের জীবনটারে বা টাকা পয়সাগুলোরে নষ্ট করেন না, ঠিক আছে? নিজে নিজ দায়িত্বে একজন কফিল খুঁজে বাইর করেন, তারপরে কাফালা হন, কথাবার্তা বলেন। কোনো মক্তব খেদামাতের মাধ্যমে বা কোনো দালালের মাধ্যমে কাফালা হইয়া প্রতারণার শিকার হয়েন না। আপনার ইকামার মেয়াদ দেখা গেছে ছয় মাস আছে, আপনার কফিল আপনার হুরুপ লাগিয়ে দিছে, এখন আপনি কাফালা হইবেন। হ্যাঁ, ভালো কথা, আপনি কাফালা হইতে পারেন কোনো দালালের মাধ্যমে। আপনার ইকামার মেয়াদ যতদিন আছে ততদিন আপনি এই দালালের মাধ্যমে কাফালা হওয়ার পরে থাকতে পারবেন, একদম গ্যারান্টি। আমরা এগুলা একশোতে নাইনটি নাইন পার্সেন্ট লোকের এই পরিস্থিতি দেখি, যারা দালালের মাধ্যমে কাফালা হয়েছে ইকামার মেয়াদ থাকা অবস্থায়, যে ইকামার মেয়াদ আছে আট মাস নয় মাস, কফিলে হুরুপ লাগিয়ে দিছে, এখন কাফালা হয়েছে। কাফালা হওয়ার কিছুদিন পরে ছয় মাস না যাইতেই বা অনেক সময় দেখা গেছে কফিলে হুরুব ছাড়াই এই কর্মীরে কাফালা দিয়ে দেয়। তো কর্মী দালালের মাধ্যমে যে কোনো জায়গায় কাফালা হয় বা মক্তব খেদামাতের মাধ্যমে কাফালা হয়। তো সেখানে আগে দেখে আপনার ইকামার মেয়াদটা কতদিন আছে, যদি দেখে যে ছয় মাস থেকে উপরের দিকে আছে, তখন তাদেরকে খুব সহজে কাফালা করে নেয়, কারণ তাদের ইকামাটা কিন্তু এই ছয় মাস বা সাত মাস যদি মেয়াদ থাকে তাহলে ইকামাটা বানানো লাগে না। তো এই ছয় মাসের ফয়দাটা আপনার কাছ থেকে তারা নিয়ে নিব। তারপরে ইকামার মেয়াদ শেষ হওয়ার সময় আসলেই আপনারা যে কোনো একটা অজুহাত দিব যে আপনারা বলবো যে একদিনের ভিতরে আপনি দশ হাজার টাকা দিতে হবে, এই সমস্যা সেই সমস্যা, কুয়ার টাকা দিতে হবে বা ওই রোকসার টাকা দিতে হবে, কফিলের ফায়দা দিতে হবে, বিভিন্ন বকরসকর কইব, কয়ে আপনারে বলবো যে চব্বিশ ঘন্টার ভিতরে টাকা দিবেন, যেটা আপনার পক্ষে সম্ভব না। না দিতে পারলে কফিল হুরুব লাগিয়ে দিব, আমার কিছু করার নাই। মক্তব খেদামতের মাধ্যমে যারা কাফাল হয় তারা এই ধরনের প্রেশার ক্রিয়েট করে, বা যারা এই দালাল আছে তারা কিন্তু এই প্রেশার ক্রিয়েটগুলো করে। তো দালালে খপ্পরে পড়েন না, নিজ দায়িত্বে কাজ করবেন। আর দ্বিতীয়ত হলো যারা ফাইনাল এক্সিটের আওতায় ছিলেন, অটোমেটিক হুরুব চলে আসে মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে, তারা কিন্তু এখন পর্যন্ত এই সুযোগের আওতায় নাই। ভবিষ্যতে পাবেন কি না জানি না, কারণ এখানে কিন্তু তাদের দুইটা সমস্যা। একটা হলো আমি গত ভিডিওতে বলছিলাম, একটা হলো ফাইনাল এক্সিট আর একটা হলো হুরুব। হুরুবটা আপনি কাটতে পারলেও কিন্তু ফাইনাল এক্সিট কাটতে পারবেন না, কারণ ফাইনাল এক্সিটের মেয়াদ আপনার অলরেডি শেষ। কাজেই আপনারা কিন্তু এই সুযোগটা পাইতেছেন।